আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো বরাবরের ন্যায় আজও আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। তো আজ আমরা আপনাদেরকে দেখাবো নতুন মডেলের ছয়শো capacity hundred percent automatic digital incubator. তো এটি সম্পূর্ণ অটোমেটিক। এটিতে ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট এবং বিদ্যুৎ চলে গেলে যেন আপনারা তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পান তার জন্য ডিজিটাল হাইগ্রোমিটার, এবং এটা হচ্ছে ওভারহিট কন্ট্রোল করার জন্য এবং অক্সিজেন প্রবেশ করানোর জন্য ওভারহিট কন্ট্রোল। তো এটি ব্যবহার করা হয়েছে খুবই মজবুত এবং আকর্ষণীয় ডিজাইনে। আর এটিতে ব্যবহার করা হয়েছে মেলামাইন বোর্ড, উন্নত মানের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করে দেওয়া হয়েছে। অনেকের ধারণা যে এগুলো পানিতে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এগুলো পানিতে নষ্ট হয় সেটা ঠিক, তবে আমরা এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করে দিই। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ পাইবার উপরে, এখানে পানি পড়লে সারাদিন পানি থাকলে কিছু হবে না। সমস্যা হয় এই কাটা জায়গার মধ্যে যদি পানি পড়ে তাহলে সেটা সমস্যা হয়, কিন্তু আমরা এগুলো ওয়াটারপ্রুফ করে দিয়েছি সম্পূর্ণ। তো আসুন আমরা ভিতরে দেখি। তো এখানে ভিতরে পরিবেশ পর্যবেক্ষণ করার জন্য গ্লাসও লাগানো হয়েছে। তো দেখুন, এখানে অলরেডি দরজা খোলার সাথে সাথে আর্দ্রতা কমে যাওয়ার কারণে আর্দ্রতা মেশিন ফগার চালু হয়ে গেছে। তো এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি প্লাস্টিকের ঝুড়ি বা ট্রে। এখানে চারশো ডিম আপনারা সেটারে দিতে পারবেন এবং দুশো ডিম হ্যাসিং করতে পারবেন। টোটাল ছয়শো ক্যাপাসিটি। মেশিনটির মধ্যে পর্যাপ্ত জায়গা রয়েছে। কখনো লম্বা সময় বিদ্যুৎ যদি চলে যায় তাহলে আপনারা এটিতে হারিকেন ব্যবহার করতে পারবেন। একটি ইনকিউবেটর হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে। তা আপনাদেরকে আমরা ইনশাল্লাহ বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা দামটিও জানতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন, আমরা এটিতে পানি অটোমেটিক সিস্টেম করেছি, অর্থাৎ আর্দ্রতা তো অটোমেটিক হবেই। আমরা উপরে পানির ড্রাম দিয়েছি, এখান থেকে মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নেবে। আপনার এই ড্রামটি সম্পূর্ণ ভরাট করে দিবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি ভিতরে টেনে নেবে। এবং এটিতে আর্দ্রতা অটোমেটিক হবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে। এখন দেখছেন অ্যালার্ম দিচ্ছে, এটা এমন দরজা খুললে বা আর্দ্রতা টেম্পারেচার কম হলে অটোমেটিক অ্যালার্ম দিবে। তো আপনারা বুঝতে পারবেন যে কোনো ভিতরে একটি বাল্ব ফিউজ হয়ে গেলে গেলেও আপনারা সেটি অ্যালার্ম দিয়ে আপনাদেরকে জানিয়ে দিবে। তো আমরা এখানে ফ্যানের জন্য আলাদা সুইচ রেখেছি। এখানে এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি প্লাস্টিকের ঝুড়ি। দেখুন, সাধারণত এই মেশিনটিতে দশ থেকে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরও এর বেশি হলে আপনারা এখানে হারিকেন ব্যবহার করতে পারবেন। দেখুন দেখুন এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা হারিকেন ব্যবহার করতে পারবেন। দুই তিন দিন যদি বিদ্যুৎ নাও থাকে আপনারা হারিকেন দিয়ে এই মেশিনটি ব্রুনগুলোকে বাঁচিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ।
তো এই মেশিনটিতে আপনাদের কাজ হচ্ছে আপনারা শুধু ডিম দিবেন, ডিম দিয়ে অন্তত দশ থেকে পনেরো দিনও যদি আপনারা এই মেশিনটির কাছে না আসেন তাও মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। যখন যা প্রয়োজন তখন মেশিনটি তা নিজ প্রয়োজনে টেনে টেনে নেবে বা দিয়ে নেবে। তার জন্য আপনাদেরকে ইনশাল্লাহ কোনো টেনশন করতে হবে না, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন আর মেশিন মেশিনের কাজ চালাবে ইনশাল্লাহ। তো আপনাদের ডিমের কোয়ালিটি যদি ভালো হয় ইনশাল্লাহ তাহলে আপনারা নাইনটি থেকে ninety five percent hatching rate পাবেন আশা করি। অবশ্যই আপনাদেরকে ডিমের কোয়ালিটি এনশিওর করতে হবে। এবং আপনারা এই মেশিনটিতে এই কন্ট্রাক্টের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে মেশিনগুলো সামান্য কিছু বায়না করেই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা আপনাদের থানা শহর পর্যন্ত পাঠিয়ে দিব এবং আমরা বিভিন্ন শর্ত সাপেক্ষে আমরা জেলা শহর হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর। আপনাদের যত বড় ইনকিউবেটর প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ আমাদের কারখানায়। দেখুন এখানে চব্বিশশো ক্যাপাসিটি একটি সেটার, শুধু সেটার। তো এছাড়া এর চেয়েও আরো বড় বড় ইনকিউবেটর আমাদের কারখানায় তৈরি হচ্ছে। তো আপনাদের যে কোনো ইনকিউবেটর প্রয়োজন, যত বড় বা ছোট প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে পৌঁছে দেব। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।